আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ক্যান্সার আন্সার লাইভে আপনাদেরকে স্বাগতম। আজকে ক্যান্সার আন্সার লাইভে আমার সাথে আছে তাশরিফা ইফতিন তৌশি, সে সামনে আসো। ক্যান্সার আন্সার লাইভ প্রতি সপ্তাহে বৃহস্পতি অথবা শুক্রবার রাত্রে আমি করি। এই ক্যান্সার আন্সার লাইভের উদ্দেশ্য হচ্ছে দেশের প্রান্তিক পর্যায়ের মানুষের কাছে ক্যান্সার সচেতনতামূলক বার্তা পৌঁছে দেওয়া। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ক্যান্সার একটি নিরাময়যোগ্য রোগ, ক্যান্সার একটি অসংক্রামক রোগ। আজকে যারা লাইভে যুক্ত হবেন তাদের প্রতি অনুরোধ যে আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা শুনতে পাচ্ছেন কিনা। একই সাথে আরেকটি অনুরোধ হচ্ছে নিজ নিজ প্রোফাইলে আজকের লাইভ অনুষ্ঠানটি আপনারা শেয়ার করবেন, যাতে আরও বেশি সংখ্যক মানুষ দেখার সুযোগ পায়। তো প্রিয় দর্শক, ক্যান্সার আন্সার লাইভ আজকের পর্বে আজকের বিষয় হচ্ছে হাড়ের ক্যান্সার। শুরুতেই জেনে নেওয়া যাক হাড়ের ক্যান্সার কি এবং কত ধরনের রয়েছে। হাড়ের ক্যান্সার, যে ক্যান্সারটি হাড়ে পাওয়া যায় তাকে বলা হয় হাড়ের ক্যান্সার। হাড়ের ক্যান্সার মোটা দাগে বলা যায় দুই ধরনের রয়েছে। দুই ধরনের হাড়ের ক্যান্সার। সেই হাড়ের ক্যান্সার একটি হচ্ছে প্রাইমারি বোন ক্যান্সার, যেটা আসলে হাড়ের মধ্যেই এটি উৎপন্ন তৈরি হয়। হাড়ের নিজস্ব টিস্যু বা নিজস্ব কোষের যে ক্যান্সার সেটাকে বলা হচ্ছে প্রাইমারি বোন ক্যান্সার। আরেকটি হচ্ছে সেকেন্ডারি বোন ক্যান্সার, যেটি আসলে অন্য কোনো অর্গানের ক্যান্সার, সেটি হাড়ের মধ্যে ছড়িয়েছে। এমন ধরনের ক্যান্সারকে আমরা সেকেন্ডারি বোন ক্যান্সার বা বোন টিউমার আমরা বলছি। প্রাইমারি বোন ক্যান্সার সাধারণত কয়েক ধরনের হয়। তো সেই বোন ক্যান্সারের মধ্যে একটি হচ্ছে অস্টিওসার্কোমা, আরেকটি হচ্ছে উইং সার্কোমা, এছাড়াও কন্ড্রোসার্কোমা রয়েছে। এগুলো আসলে বিভিন্ন ধরনের সার্কোমা হয়ে থাকে প্রাইমারি বোন ক্যান্সার। কারণ হাড় এমন একটি টিস্যু, যেটি হচ্ছে কানেকটিভ টিস্যু, এবং এই কানেকটিভ টিস্যুতে যে ধরনের ক্যান্সারগুলো হয় সেগুলো সবগুলোকে আমরা হাড়ের ক্যান্সার বলে থাকি।
ভিডিও করবা।
তো হাড়ের ক্যান্সার আসলে এই হাড়ের ক্যান্সার কোন বয়সী মানুষের বেশি হয়? সারকোমা জাতীয় ক্যান্সার, হাড়ের যেই সারকোমা জাতীয় ক্যান্সার যেমন অস্টিওসারকোমা, এটি অল্প বয়সী মানুষের হয়। সাধারণত দেখা যায় 10 থেকে 20 বছর বয়সী বাচ্চাদের ক্ষেত্রে, এই অল্প বয়সী বাচ্চাদের ক্ষেত্রে হাড়ের ক্যান্সারটি হয়ে থাকে, অস্টিওসারকোমা হয়ে থাকে। এছাড়া উইং সারকোমা, সেটিও বাচ্চাদের হয়ে থাকে। কন্ড্রোসারকোমা অনেক সময় দেখা যায় যে বয়স্ক মানুষের হয়ে থাকে, তবে বেশিরভাগ হাড়ের ক্যান্সারই বাচ্চাদের হয়ে থাকে। এরপরে হাড়ের অন্যান্য ক্যান্সারগুলোর মধ্যে যেগুলো রয়েছে, বিভিন্ন অর্গান থেকে যেই ক্যান্সারগুলো হাড়ের মধ্যে ছড়ায়, তার মধ্যে আমি যদি বলি, 1 নম্বর হচ্ছে থাইরয়েড ক্যান্সার, 2 নম্বর ব্রেস্ট ক্যান্সার, 3 নম্বর লাং ক্যান্সার, 4 নম্বর প্রোস্টেট ক্যান্সার। এই ক্যান্সারগুলো সাধারণত দেখা যায় যে খুব অতি দ্রুত বা খুবই কমনলি এটা হচ্ছে হাড়ের মধ্যে ছড়াতে পারে। তো এটার প্রেজেন্টেশন কি, এটা আমরা কিভাবে বুঝি? সিভিয়ার বোন পেইন, হাড়ের মধ্যে তীব্র ব্যথা, ইজি ফ্র্যাকচার বা লো ট্রমা ফ্র্যাকচার, মানে যদি হালকা কোনো একটা দেখা যাচ্ছে যে একটা সাধারণ স্বাভাবিক মানুষ হালকা একটু আঘাতে বা দেখা যাচ্ছে রাস্তা দিয়ে হাঁটছে, হোঁচট খেয়ে পড়ে গিয়ে তার পায়ের হাড্ডি ভেঙে গেল, মাচার হাড্ডি ভেঙে গেল, হাতের হাড্ডি ভেঙে গেল। তারপরে দেখা গেল যে অপারেশন করে বা চিকিৎসা নিতে গিয়ে সেখানে কোনো টিউমার ধরা পড়লো এবং সেখান থেকে বায়োপসি নিয়ে দেখা গেল যে এটি এক ধরনের সারকোমা জাতীয় টিউমার বা এক ধরনের যে কোনো ধরনের টিউমার আর কি, যখন ছড়িয়ে পড়ে, যখন অন্য অর্গান থেকে আসে, তখন যে কোনো ধরনের টিউমারই এখানে আসতে পারে। বর্তমানে আমরা ক্যান্সার ডায়াগনোসিসের ক্ষেত্রে অনেক সময় আমরা লক্ষ্য করছি যে যে কয়টি ক্যান্সারের নাম বললাম, আবারও আমি উচ্চারণ করছি, যেমন thyroid cancer, lung cancer, breast cancer, prostate cancer এবং কিডনি ক্যান্সার। এই ক্যান্সারগুলো দেখা যায় যে খুব দ্রুত হাড়ের মধ্যে ছড়িয়ে যায় এবং হাড়ের মধ্যে দেখা যায় যে হাড়ের থেকেই আমরা প্রথমে শনাক্ত করি, পরবর্তীতে আমরা প্রাইমারি কোথা থেকে আসলো খুঁজতে যেয়ে দেখি যে এই অর্গানগুলো থেকে কোনো একটি থেকে এসেছে। তো হাড়ের ক্যান্সার এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার এবং জুলাই মাস হাড়ের ক্যান্সার বা সারকোমা ক্যান্সার সচেতনতার মাস। তো আমাদেরকে অবশ্যই বোন পেইন নিয়ে সতর্ক থাকতে হবে।
যাদের লো ব্যাক পেইনের ডিজিজ রয়েছে, এ ধরনের মানুষ দীর্ঘস্থায়ী মাজা ব্যথা কোনো ওষুধেই সারছে না, ওষুধ খেলে কমে আবারও বেড়ে যায়, সে ধরনের মানুষ অন্তত মাজার একটি এক্স রে করে দেখতে পারেন বা হাড়ের একটি এক্স রে করে দেখতে পারেন যে তার হাড়ের মধ্যে আসলে কোনো টিউমার বা ক্যান্সার রয়েছে কিনা। এরপরে হাড়ের ক্যান্সার ছাড়াও আরেক ধরনের সারকোমা রয়েছে, যেটাকে আমরা সফট টিস্যু সারকোমা বলে থাকি। তো এই সারকোমা জাতীয় ক্যান্সার সেটি আসলে অনেক সাধারণত দেখা যায় অল্প বয়স্ক মানুষদেরই হয়ে থাকে। তো এর এই সফট টিস্যু সারকোমা যেগুলো, সেগুলো হাড়ে না হলেও দেখা যায় যে লিম্ব বা আমাদের হাত এবং পায়ের যে আপার লিম্ব এবং লোয়ার লিম্ব, হাত এবং পায়ে সাধারণত হয়ে থাকে। এছাড়া ট্রাঙ্ক বা বডিতেও এগুলো হয়ে থাকে। তো এ ধরনের ক্যান্সার যদি হয় তাহলে তার চিকিৎসা কি? প্রথমত আমরা এ ধরনের ক্যান্সারে যদি ইয়ে হয়, আমরা চেষ্টা করি যে সেটি যদি লোকালাইজ থাকে তাহলে এটি সার্জারি করে ফেলতে চেষ্টা করা হয়। কিন্তু দেখা যায় যে যদি হাই গ্রেড হয়ে যায় বা ছড়িয়ে যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই কেমোথেরাপি প্রথমে ফার্স্ট লাইন চিকিৎসা, এরপরে আমরা তার সার্জারি অথবা রেডিওথেরাপি অপশনগুলো চুজ করে থাকি। প্রিয় দর্শক, হাড়ের ক্যান্সার চিকিৎসার একটি বড় চ্যালেঞ্জ হলো এটি খুব অল্প বয়স্ক মানুষদের মধ্যে হয় অথবা অনেক ওল্ড এজে পিপলদের হয়। তো এই দুইটা পিপলই আসলে আমাদের মানে লো ইমিউনিটি এবং পিপল। তো তারা দেখা যায় যে কেমোথেরাপি যেগুলো রয়েছে অনেক সাইড ইফেক্ট থাকে অনেক সময়, আবার অনেক সময় যে লিম্ব প্রিজার্ভিং সার্জারি বা অ্যাম্পুটেশন, লিম্ব অ্যাম্পুটেশন করে ফেলা লাগে। তো এই যে ট্রিটমেন্ট অপশনগুলো, এগুলো আসলে একটু জটিল বা একটু মানুষের মনে একটু ভীতিকর ব্যাপার হয়ে দাঁড়ায়। তো হাড়ের ক্যান্সার যদি আমরা শুরুতেই শনাক্ত করতে পারি এবং যথাযথভাবে চিকিৎসা গ্রহণ করতে পারি তাহলে এই হাড়ের ক্যান্সার থেকেও আমরা নিজেদেরকে মুক্ত রাখতে পারবো বা যথাযথ চিকিৎসার মাধ্যমে আমরা সুস্থ হয়ে যেতে পারবো। আর হাড় যদি ভেঙে যায় রোগের কারণে বা ক্যান্সারের কারণে যদি ভেঙে যায় তাহলে সেটাকে আমরা বলি প্যাথোলজিক্যাল ফ্র্যাকচার। তখন যেটি করতে হয়, প্রথমত সার্জারি করে স্ট্যাবিলাইজেশন করতে হয় এবং এরপরে স্ট্যাবিলাইজেশনের পরে সেখানে রেডিওথেরাপি দিয়ে যে টিউমার কোষগুলো রয়েছে সেগুলোকে ইয়ে করতে হয় এবং বোন ডাইরেক্টেড কেমোথেরাপিও দেওয়া যেতে পারে এবং ডেফিনিটিভ কেমোথেরাপি সেটাও দেওয়া যেতে পারে।
তো প্রিয় দর্শক, আমরা হাড়ের ক্যান্সার নিয়ে কথা বলতেছিলাম। দুইজন কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আলমগীর হোসেন, ওয়ালাইকুম আসসালাম। দিলরুবা ইয়াসমিন সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। তো আপনারা যারা আজকের অনুষ্ঠানটি দেখছেন, আজকে আমি আমার মেয়ের সাথে অনুষ্ঠানটি করছি। তো আজকে অনুষ্ঠানটি তে কোনো রকম যদি কারো জিজ্ঞাসা থাকে, প্রশ্ন থাকে, আপনারা কমেন্ট করে জানান, চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দিতে। তো প্রিয় দর্শক, আমরা হাড়ের ক্যান্সার নিয়ে কথাবার্তা বলতেছিলাম। তো আমাদের দেখা যায় যে আমরা হাড়ের সমস্যা অনেক সময় ক্যালসিয়াম চিন্তা করি, মনে করি যে ক্যালসিয়ামের সমস্যা, ক্যালসিয়াম কম আছে, ক্যালসিয়াম খাই, বা অনেক সময় দেখা যায় আমরা ব্যথার ওষুধ খাই। তো এই জিনিসগুলো আমাদের বোন এই আমাদের ট্রিটমেন্টটাকে ডিলে করে, অনেক সময় এটি ছড়িয়ে পড়তে পারে। তো হাড়ের ব্যথা হলে আমরা প্রথমত একটা এক্স রে করব, দীর্ঘস্থায়ী ব্যথা হলে অবশ্যই একটা এক্স রে করব, বা প্রয়োজনীয় আরও সিটি স্ক্যান পরীক্ষাও করা যেতে পারে। এরপরে আমরা নিশ্চিন্তে ওষুধ খাবো। যদি এটি নর্মাল লো ব্যাক পেইন হয় তাহলে সেটি অবশ্যই আমাদের নিশ্চিত হতে হবে যে এটি নর্মাল লো ব্যাক পেইন নাকি এটা কোনো হাড়ের কোনো কিছু সমস্যা। তো প্রিয় দর্শক, আজকে আপনারা লাইভে যারা যুক্ত হয়েছেন, যারা মতামত দিয়েছেন, যারা শুনছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। পরবর্তী লাইভে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।